জামালপুর-ঢাকা রুটে বিআরটিসি এসি বাসের উদ্বোধন। পাঁচ সেপ্টেম্বর বৃহস্পতিবার বিকালে যাত্রী সেবার মান উন্নয়নে জামালপুর-ঢাকা-জামালপুর রুটে বাংলাদেশ সড়ক পরিবহন কর্পোরেশন বিআরটিসি এসি বাস সার্ভিসের উদ্বোধন করা হয়েছে। শহরের ফৌজদারি মোড় এলাকায় এই বাস সার্ভিসের আনুষ্ঠানিক উদ্বোধন করেন জেলা প্রশাসক শফিউর রহমান। জামালপুর জেলা পরিষদের নির্বাহী কর্মকর্তা মুনমুন জাহান লিজা, বিআরটিসি ময়মনসিংহ ডিপোর ম্যানেজার কামরুজ্জামান, প্রশাসনের বিভিন্ন পর্যায়ের কর্মকর্তাসহ নানা শ্রেণী পেশার মানুষ এ সময় উপস্থিত ছিলেন। উদ্বোধনী অনুষ্ঠানে বিআরটিসি কর্তৃপক্ষ জানায়, প্রতিদিন সকাল সাতটা ও রাত বারোটায় দুটি বাস জামালপুর থেকে টাঙ্গাইল হয়ে ঢাকা যাবে এবং একই সময় ঢাকা থেকে ছেড়ে জামালপুরে আসবে। শরিফুল ইসলাম ঝোকন, জামালপুর জেলা প্রতিনিধির প্রতিবেদন।
বিভিন্ন প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার সদস্য যারা রয়েছে, সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। যাবে রাত বারোটায় এবং সকাল সাতটায়। এই ধন্যবাদ জানাচ্ছি। এই বাসটি চালু করার বিষয়ে লাভ করলাম এবং স্যার সাথে সাথে এই দুইটি বাস চলাচল করে এবং প্যাসেঞ্জার যদি পাওয়া যায় ভবিষ্যতে যাতে বিআরটিসি কর্মকর্তারা সহ থেকে আরো বাস।
কেটে তারা শুভ উদ্বোধন ঘোষণা।